ও ঠাকুমা ভালো আছেন? চিনতে পেরেছেন আমাকে? কেমন আছেন? ভালো আছেন? জল আছে ঠাকুমা? নেন, আর দেন, ওই পাশে দেন, নেন, ধুয়ে নেন, ধরেন খেয়ে নেবেন জল। ঠাকুমা শরীর খারাপ নাকি? শরীর খুব খারাপ? কি হয়েছে ঠাকুমা? হ্যাঁ, চলতে পারছেন না, গা হাত পায়ে ব্যথা? ঠাকুমা শীতের পোশাক আছে আপনার? আছে? চাদর টাদর আছে গায়ে দেওয়ার? আর দেবো না? হবে এই কটায়? লবণ দেবো ঠাকুমা একটু? ঠাকুমা ভাতটা ভাঙেন এখানে, আগে ফুলকপি দিয়ে খান, তারপরে মাংস দিয়ে খাবেন। ও ঠাকুমা সকালে খেয়েছেন কিছু? কিছু খাননি? আর দেবো না? ওইটুকু তো হবে। আর একটু ঝোল দেবো? ঠিক আছে, মাংসটা এই পাশে দিয়ে দেবো? মাংস একটু ঝোল দিই। ভালো থাকলে আসলাম তাহলে, ভালো থাকবেন, খেয়ে নেবেন। হ্যাঁ দেখি পা দুটো দেখি। আসলাম, ভালো থাকবেন।